ভাই আছে, বৌমা আছে, বাবা আছে, আমি
সব বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের বাজার বার ছিল, তো বাজারে এসেছি, এসে কাকার সঙ্গে দেখা হয়েছে।
আমার ছেলে মেয়ে কেউ নেই। না, আমি বিয়ে আমি না, ঠিক আছে।
কাকা, তোমার বাড়ি কোথায়? কাকা বাড়ি কোথায়?
হ্যাঁ, গাড়ি এখান থেকে কুলপি যেতে হবে। কুলপিতে নেবে হচ্ছে রামকৃষ্ণপুর, রামকৃষ্ণপুরতে পশ্চিমে ভগবানপুরে দক্ষিণ পাড়া আমার ঘর।
তুমি এখানে কি করো কি তুমি?
এখানে আমি ভিক্ষে করি, আমি এই হাটে হাটে ভিক্ষে করি, খাই দিই।
কেন তোমার ছেলে মেয়ে নেই?
আমার ছেলে মেয়ে আমার কেউ নেই।
কেউ নেই?
না, না, বিয়েটা করিনি আমি।
বিয়ে করোনি? তো তোমার বাড়িতে কেউ নেই?
হুম হুম, ভাই আছে, ভাই ভাই আছে, বৌমা আছে, ভাইরা তার তারা তার থাকে, আমি আমার মতন।
ভাই? তোমার বাবা? তোমার বাবা নেই?
হ্যাঁ হ্যাঁ, বাবা আছে, বাবা আছে, ছোট ভাই
বাবা আছে?
বাবা মা নেই?
থাকে। না, মা নেই আমার।
ভাইরা কেউ দেখে না তোমাকে?
না, ভাইরা আমাকে কেউ দেখে না।
ভাইয়ের বউরা তোমাকে দেখে
না, আমি খোঁড়া নেড়া মানুষ বলে দাদা, সত্যি কথা যেটা, আমাকে দেখে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এই কাকাটার সঙ্গে দেখা হয়েছে। কাকা বলছে যে ওনার বাবা আছে কিন্তু বিয়ে শাদী কিছু করেনি। বিয়ে শাদী কিছু করোনি তো?
না না না,
তো তো বন্ধুরা দেখে কাকাকে দেখে সত্যি খুব, কারণ এই অবস্থা ইনি এমনি পা পারও প্রবলেম আছে।
ঘর বাড়ি কেমন আছে? ঘর বাড়ি
ঘর বাড়ি আমি এখন সেই ভাই ভাই এখানে নেই, ভাই থাকে কলকাতায়, তার ঘরে আমি বাস করি। সে কলকাতাতে এলে আমি এখন আমার সরকার থেকে ঘর দেবে বলেছিল, কিন্তু দেয়নি আমাকে। আমার সাইডে জায়গা আছে, কিন্তু আমার ঘর দেবে বলে দেয়নি আমাকে।
সরকার থেকে কোনো ঘর টর দেয়নি?
ভাইটা ভাই যখন বাড়িতে আসে তখন তোমার ঘর থেকে চলে যেতে হয়
আমার আমি তখন এতে থাকি, বারান্দা থাকি।
বারান্দায়।
হ্যাঁ, দাবা এরকম দাবা দাদা থাকি, কি করব
বেশ, দেখতে পাচ্ছ কত কষ্ট। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কাকা মানে নিজস্ব বলে কোনো বাড়ি নেই, তো ওনার একটা ভাইয়ের বাড়িতে থাকে। তো ভাই যখন আসে ওখান থেকে চলে যেতে হয়।
বাড়িতে রান্না বান্না করো তুমি?
আমি নিজেদের, আমি খোঁড়া মানুষ, আমি নিজেদের রান্না করি, নিজেদের খাই।
নিজে রান্না করো, নিজে খেতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সারাদিন ভিক্ষে টিক্ষে করি, এই কি করব।
রান্না করতে পারো তুমি? তো মাঝিমা তো তুমি এনাকে চেনো?
ওই তো কুলপি নেবে পশ্চিম।
বলবি সিনা করে এনার দেখার লোক নেই, কেউ নেই,
না না, আমার হ্যাঁ, আমি একাই।
উনি একা। ও
তো বন্ধুরা আপনারা দেখা পাচ্ছেন
ও ভাইরা কেউ দেখে না?
না, ভাইরা আমাকে দেখে দেখে না, সত্যি কথা বলি।
এই যে দাদাটা খুব অসহায়।
ও তো যাই হোক, একটা কাকিমাকে জিজ্ঞাসা করলাম, কাকিমা বলছে যে হ্যাঁ সত্যি ওনার ভাই আছে কিন্তু দেখে না। তো অনেক সমস্যার মধ্যে আছে। এমনি থেকে আপনারা দেখতে পাচ্ছেন কাকার পারও প্রবলেম আছে, হাঁটাচলা ভালো করে করতে পারে না।
আমার ডান দিকটাই আমার ডান দিকটাই অচল, আমার ডান দিকটাই অচল, খোঁড়া নেড়া মানুষ, আমার ডান দিকটাই অচল।
তো আমরা বাজারে এসেছিলাম, আসলে কাকার সঙ্গে দেখা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কাকা সত্যি।
কারণ এরকম মানুষ এইভাবে এইভাবে চলাফেরা করে।
তো বলছি কিন্তু আমাদের খুব কষ্ট হচ্ছে কাকাটিকে হাঁটাতে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি, কাকাকে দেখে সত্যি খুব মায়া লাগছে, কষ্ট হচ্ছে কাকাকে দেখে, তাই আমরা
দেখতে পাচ্ছেন কাকাটি হাঁটতেও পারছে না, পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
বাবা মা আছে?
দাঁড় করালাম। তো এখন কি খেয়েছো? কি
আমার মা নেই, আমার বাবা আছে।
কাকা খেয়েছো কি?
কি খেয়েছো কি এখন?
আমি ওই মিষ্টি দোকানে একটু পরোটা খেয়েছি, তারপরে বাজার টোয়ারে ঘুরে গিয়ে খাবো।
কিছু খাবে?
এখন কিছু খাবে?
এখন খাবো না, আমি বাজার টোয়ারে ঘুরবো একটু।
ও দুপুর হয়ে গেছে, এখন বাড়ি যাবে না?
দুপুর হয়ে গেছে, বাজার কেউ আছে এখন আর?
হ্যাঁ বাড়িতে যাবো, বাড়ি যেতে আমার দুটো আড়াইটা বেজে যাবে।
তুমি কিছু খাবে কি?
আচ্ছা, তোমাদের বাড়ি যদি আমরা যাবো বলি কোনো সময়, আমাদের নিয়ে যাবে?
হ্যাঁ আগে হ্যাঁ, কেন নিয়ে যাবো না?
নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো।
আচ্ছা, আমরা তাহলে তোমাদের বাড়ি থেকে বাড়িতে একদিন আসবো সময় করে।
হুম হুম
তো আমাদের কোথা থেকে যেতে হবে তোমার একটু ডিটেলসলি একটু বলে দিলে ভালো হতো।
ডিটেলস বলবো আমি। তোমরা এখান থেকে বাস ধরে কুলপি লাভবে, কুলপি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুলপি লাভবে, ওখান থেকে টোটো ধরে রামকৃষ্ণপুর লাভবে।
রামকৃষ্ণপুর,
আজ্ঞা হ্যাঁ, রামকৃষ্ণপুর লেবে পশ্চিমে চলে যাবে।
আপনার নামটা কি?
আমার নাম খোকন সর্দার, আমার বাড়ি দক্ষিণ পাড়ায়, ভগবানপুরে দক্ষিণ পাড়ায় আমার বাড়ি।
খোকন সর্দার।
ভগবানপুর, ভগবানপুর
আজ্ঞা হ্যাঁ,
সর্দার বলে সবাই দেখিয়ে দেবে তো।
তোমার খোকন সর্দার বললে সবাই দেখিয়ে দেবে।
আজ্ঞা হ্যাঁ, খোকন সর্দার ভিক্ষে করে খায়, ব্যাস, আর কিছু বলতে হবে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সত্যি কাকা
আমার বাবার নাম আমার বাবার নাম
কাকাটা খুব অসহায় বন্ধুরা, আপনারা
এখানে
প্রফুল্ল সর্দার।
দেখতে পাচ্ছেন।
কুলপি বাড়ি বলছে। তো অবশ্যই আমরা তোমার বাড়িতে যাব,
হাঁটতেও পারেন না বন্ধুরা, দেখুন দেখুন পাটা।
অবশ্যই
অবশ্যই আমরা একদিন সময় করে তোমাদের বাড়িতে যাবো, অসুবিধা নেই।
হ্যাঁ।
গিয়ে তোমার পরিস্থিতি দেখবো, দেখে তোমার একটা কিছু করে দেবো আমরা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমার বাড়ি নেই বলছো তো, আমরা একটা কিছু ব্যবস্থা করব।
আমরা যতটুকু পারবো আপনার সাহায্য,
তোমার থাকা থাকা জায়গা নেই তো? নিজস্ব তোমার থাকা জায়গা নেই তো?
না
আমরা একটা কিছু ব্যবস্থা তোমার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো তো বন্ধুরা আমরা এই কাকাকে দাঁড় করিয়েছি, তো আমরা যতটুকুই পারবো কাকাকে হেল্প করব, কারণ যতটুকুই আমাদের মানে আমরা যতটুকুই পারবো কাকাকে সাহায্য করে যাব।
আমরা যতটুকু পারবো কাকাকে সাহায্য হেল্প করবো। আমরা তো এসেছিলাম বাজার করবো বলে।
তো আমরা ভিডিও করার উদ্দেশ্যে তো আসিনি, কারণ আসলে কাকার সঙ্গে দেখা হয়ে গেছে, সেই হিসাবে কাকার সঙ্গে কিছু কথা বললাম। তো কাকা সত্যি কিন্তু তোমাদের বাড়িতে আমরা আসবো, আমাদের নিয়ে যাবে তো?
অবশ্যই অবশ্যই নিয়ে যাবো।
ঠিক আছে, তোমার সঙ্গে আমরা একদিন হ্যাঁ অবশ্যই আমাদের আমাদের নাম্বার তোমাকে দিয়ে যাবো, অসুবিধা নেই।
ফোন নাম্বার দিলে আরো ভালো হয়। হ্যাঁ
যাওয়ার সময়
হ্যাঁ
আমাদের আমাদের নাম্বারটা নিয়ে রাখবে, আমাদের ফোন করবে।
পেন আছে?
হ্যাঁ নে নে
হ্যাঁ, আমার নাম্বার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের যতটুকুই মানে আওকাত কাকাকে কিছু দেওয়া, কাকা নিন, এই নিন কাকা
তো আমার যতটুকু অকাত আমি সেটুকু দিয়েছি। গাড়িকে দেখতে পাচ্ছেন বন্ধুরা দিয়েছে কিছু।
টাকাটা নিয়ে টাকাটা নিয়ে বাজার করবে, ঠিক আছে? এখন করে বাড়ি চলে যাবে, মাংস কিনবে।
আজ্ঞে হ্যাঁ, আজ্ঞে হ্যাঁ,
কি কিনবে?
মাংস,
মাংস কিনে ঘরে গিয়ে রান্না করে খাবে, ঠিক আছে?
আজ্ঞে হ্যাঁ।
আর আমরা আর আমরা একদিন সময় করে তাহলে তোমাদের বাড়িতে আসবো।
করেন জিজ্ঞেস করেন।
তাহলে এখন আমরা আসি, ভালো থাকবে।
আজ্ঞে।
আমরা তাহলে এখন আসছি, হ্যাঁ।